মুখতার আস-সাকাফি পাঁচ বছর পরে এসে যখন ইয়াজিদ বাহিনী থেকে প্রতিশোধ নেওয়া শুরু করলেন, এই প্রতিশোধ নেওয়ার জন্য তিনি বিশাল একটা সৈন্যবাহিনী গঠন করলেন। এই সৈন্যবাহিনীর কাজই শুধুমাত্র যে ইয়াজিদ বাহিনীকে যেখানে পাবে, যারে যেখানে পাবে, কোনো কথা না বলে শুধু কল্লাটা কাইটা আমার সামনে নিয়ে আসবা, আমি দেখব, আমি শান্তি পাবো। আল্লাহু আকবার। মুখতার আস-সাকাফি কত ভালো মানুষ না? কি বলেন, কত ভালো মানুষ না? ওনার এই সৈনিকদের একটা স্লোগান ছিল, এই স্লোগানটাও তারিখের কেতাবের মাঝে এসছে। সৈনিকদের স্লোগান ছিল ইয়া সারাতাল হুসাইন। তারা পরস্পর পরস্পরে এই কথাই শুধু বলতো, ইয়া সারাতাল হুসাইন, মানে হলো হে হুসাইনের রক্তের প্রতিশোধ গ্রহণকারী। বলুন আল্লাহু আকবার। সৈন্যবাহিনীর বিশেষ ফোর্স, তাদের স্লোগান ছিল এরকম। এখন এই মুখতার আস-সাকাফি একে একে করে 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 যতগুলো ইয়াজিদ বাহিনী দুনিয়াতে জীবিত ছিল সবগুলোকে প্রায় হত্যা করেছে এরকম করে। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, শেষ জীবনে সে বলল যে আমি এত ভালো ভালো কাজ করলাম, আমি তো স্বাভাবিক মানুষ নই, আমি তো নবী। জোরে চিৎকার মেরে বলুন নাউযুবিল্লাহ। শেষকালে এই কথা বলে সে তার তাকদিরকে পরিবর্তন করে নিয়েছে। এ কারণে বুখারীর বর্ণনা এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা লা ইউআইয়িদু হাযাদ-দীনা বির-রাজুলিল ফাজির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বীন ইসলাম পৃথিবীতে প্রেরণ করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল ইয়াউমা লাকুম আকমালতু দীনাকুম আকমালতু লাকুম দীনাকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে মনোনীত দ্বীন একমাত্র কেবলমাত্র ইসলাম। এই ইসলামকে টিকিয়ে রাখার জন্য জমিনের বুকে যখন মুসলমান পিছপা হয়ে যায়, মুসলমান অপারগ হয়ে যায়, বা এমন জায়গায় ইসলামের সাথে গাদ্দারি করা হচ্ছে যেই জায়গায় মুসলমানরা দুর্বল, শক্তিতে বুদ্ধিতে পেরে ওঠে না, ওই জায়গায় প্রয়োজনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাপীদের দ্বারা, বেদিনের দ্বারা দিন ইসলামকে সাহায্য করেন। বলুন আল্লাহু আকবার। যার এই একটা প্রমাণ, সে নিজেকে নবুয়তি দাবি করে ফেলছে। তো নবুয়তি দাবি করলে বেটা তোর তো সব শেষ, তুই ইয়াজিদ বাহিনীকে হত্যা করতে গেলি কেন?
প্রশ্ন আসে না? না, সে ইয়াজিদ বাহিনীকে হত্যা করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোসা, রাগ মুখতার আস-সাকাফিকে দিয়ে প্রত্যেকটার শিরচ্ছেদ করা হয়েছে। আর মুখতার আস-সাকাফি বেদিন, বদ কাফের, এই কাফেরকে দিয়ে আল্লাহ তাআলা ইসলাম দ্রোহী শক্তি ইয়াজিদ বাহিনীকে গোটা পৃথিবী থেকে নির্মমভাবে হত্যা করেছেন, ঠিক কিনা বলেন? আর এর আরো একটা প্রমাণ, আল্লাহর পয়গাম্বর হযরত মূসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে লালন পালন করেছে যে, সে হলো বিশ্ব গাদ্দার। নাম কি তার? ফেরাউন। তো ফেরাউনের ঘরে পালা লাগবে কিসে? একটা মমিনের ঘরেও তো আল্লাহ তাআলা ইচ্ছে করলে পালতে পারতেন, কিন্তু না, মুসা নবী ফেরাউন যেহেতু ওই জামানার সবচেয়ে বড় প্রভাবশালী বাদশা, তার থাকা খাওয়ার ব্যবস্থাটা ভালো। আল্লাহর জলিল কদর পয়গাম্বার সর্বোন্নত সর্বশ্রেষ্ঠ জায়গায় লালন পালন করিয়েছেন। আল্লাহু আকবার। কারণ খাইছে তো ফেরাউনেরটা খায় নাই, খাইছে না আল্লাহরটা। থাকছেন ফেরাউনের জমিনে নয়, আল্লাহর জমিনে। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিশোধ নিজেও নিয়েছেন, কখনো কখনো প্রাণীদের দ্বারাও নিয়েছেন। এর একটা বাস্তব উদাহরণ এখানে এই সুনান তিরমিজির এই বর্ণনা এসেছে। যখন মুখতার আস-সাকাফির নির্দেশে প্রত্যেক দিন শত শত কল্লা তার সামনে আনা হচ্ছে ইয়াজিদ বাহিনীর, বড় শয়তানটা উবাইদুল্লাহ ইবনে জিয়াদ এটারে মনে ধরতেই পারে না। একেবারে শেষ পর্যায়ে এসে খুঁজতে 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 পেয়ে গেছে। পেয়ে আর কোনো কথা নাই, ওই যে ইয়া সারাতাল হুসাইন, এই বাহিনীর হাতে নজরে যখনই পড়ল, কোনো কথা না বলে এই কল্লাটা ফেলে দিছে। কল্লা ফেলে দিয়ে মুখতার আর সাকাফির সামনে নিয়ে আসছে, হুজুর আজকের আমরা সার্থক, আজকের আমরা সার্থক, আজকের সবচেয়ে বড় নেতার কল্লাটা নিয়ে আসছে। মুখতার আর সাকাফি শুনে খুব খুশি হয়ে গেল, বলল ঠিক আছে ঠিক আছে আমি আসতেছি, তোমরা তোমরা গিয়ে ওই রহবা নামক জায়গার মসজিদের সামনে মাথাটা রাখো, এবং আজকের অন্যান্য যেগুলো শিরচ্ছেদ করা হয়েছে ওই কল্লাগুলো এক জায়গায় রাখো, আমি আসতেছি, আমি দেখবো, দেখলে আমি শান্তি পাবো। আল্লাহু আকবার। যেই কথা সেই কাজ। সব কল্লাগুলো চারপাশে রাখা হলো, মাঝখানে উবাইদুল্লাহ ইবনে জিয়াদের কল্লাটা রাখা হলো। বস মুখতার সাকাফি আসছে, বিশাল বাহিনী সব জমা এক জায়গায়, সবাই এক জায়গায় এসে বসছে, সবাই দেখতেছে। হঠাৎ করে এই উমারা ইবনে উমাইর উনি বলতেছেন, ফান্তা হাইতু ইলাইহিম অহুম ইয়াকুলুন, কয় আমিও শুনে উবাইদুল্লাহ ইবনে জিয়াদকে হত্যা করা হয়েছে, আমিও শোনার পরে খুশিতে খুশিতে আমিও গেলাম দেখতে, যে যাই তো দেখি সত্যিই গাদ্দারটাকে দুনিয়া থেকে জাহান্নামে প্রেরণ করা হয়েছে কিনা। আমি গেলাম, গিয়ে দাঁড়ালাম, আর দেখলাম উপস্থিত জনতা চিৎকার মেরে মেরে বলতেছে, কদ জাআত কদ জাআত, এসেছে এসেছে এসেছে। সবাই চিৎকার মারতেছে, এসেছে এসেছে। কে এসছে? একজন একজনের দিকে তাকায়, আসছে আসছে বলে চিৎকার মারে। কে আসছে কে আসছে? মানুষ চারদিকে তাকিয়ে তাকিয়ে দেখতেছে দূর থেকে, ফাইজা হাইয়াতুন কদ জাআত, একটা সাপ খুব দ্রুত দৌড়ে মাথাগুলোর ভিতরে প্রবেশ করছে। বলুন আল্লাহু আকবার। মাথাগুলোর ভিতরে প্রবেশ করছে। তাখাল্লালার রুসা হাত্তা দাখালাত ফি মানখারাই উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, সাপটা এসে যেন ঘেরান নিতেছে, প্রত্যেকটা মাথার পাশে যায়, সাপের মাথা দিয়ে ঘেরান নিচ্ছে ঘেরান নিচ্ছে, যেন কাউকে খুঁজতেছে। খুঁজতে খুঁজতে যখন উবাইদুল্লাহ ইবনে জিয়াদের মাথাটা পাইল, ফাদাখালাত ফি মানখারাই উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, উবাইদুল্লাহ ইবনে জিয়াদের নাকের ভিতর থেকে সাপটা মাথার ভিতরে, খুলির ভিতরে, মগজের ভিতরে পৌঁছে গেল। বলুন আল্লাহু আকবার। মগজের ভিতরে পৌঁছে গেল। ফা মাকাসাত নুহাইমাতান, সাপটা কিছুক্ষণ সেখানে অবস্থান করলো। উপস্থিত জনতা ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে, এতগুলো মাথাকে শনাক্ত করে উবাইদুল্লাহ ইবনে জিয়াদের মাথার ভিতরে ঢুকলো, কি হলো কি হলো, সাপটা কই গেল, কি করলো, কেন আসলো, এই কথা বলতে না বলতেই সাপটা সুস্থ শরীরে বের হয়ে আবার কোথাও চলে গেল। হাত্তা তাগা তাগাইয়াবাত বলা হয়েছে, ফাজাহাবাত হাত্তা তাগাইয়াবাত, হাদিসের মতন বলা হয়েছে, বের হয়েছে, দেখলাম চোখের সামনে সাপটা গায়েব হয়ে গেল, কেউ ধরতেও পারলাম না, কেউ লেজের উপরও একটা আঘাত করতে পারলাম না। বলুন না আল্লাহু আকবার। মানুষরা বলা বলি করতেছে, আসলোই কোত্থেকে, গেলই কোথায়, কতক্ষণ ছিল মাথার ভিতরে, বের হলো আর দেখলাম না, চোখের সামনে সাপটা হাওয়া হয়ে গেল, এতগুলো মানুষ, গেল কোথায় সাপটা? এই কথা বলতে বলতে সুম্মা ক্বালু, উপস্থিত জনতা আবার চিৎকার মারল, কদ জাআত কদ জাআত, এই আবারও এসেছে আবারও এসেছে আবারও এসেছে। বলুন আল্লাহু আকবার। ফাফালাত যালিকা মাররাতাইনি আও সালাসা, ওই ছোট সাপটা এভাবে দুইবার বা তিনবার করলো, দুইবার বা তিনবার করলো। প্রথমবার এসে সব মাথাগুলো শনাক্ত করে উবাইদুল্লাহ ইবনে জিয়াদের কাছে গেল, আর দ্বিতীয়বার এসে আর শনাক্ত করার দরকার হয় নাই, সোজাসুজি উবাইদুল্লাহ ইবনে জিয়াদের নাকের ভিতরে গিয়ে ঢুকলো। বন্ধুরা আমার, আমার কথা হলো, উপস্থিত জনতা এতগুলো মানুষ এক জায়গায় বসা, ছোট একটা সাপ কোনো প্রতিশোধ নিতে পারে নাই, কেউ একটা আঘাতও পর্যন্ত করতে পারে নাই। এই প্রতিশোধ আল্লাহ তাআলার পক্ষ থেকে জাহান্নামের সাপ পাঠিয়ে নেওয়া হয়েছে কিনা? সবাই বলেন, নেওয়া হয়েছে কিনা? তাহলে আল্লাহ তাআলার মাই মিস আছে? হাজ্জাজ বিন ইউসুফের সময়ের একটা ঘটনা আমি আপনাদেরকে শোনাইছিলাম। ছোট্ট একটা সাপ পায়ের উপরে কামড় মারে, পুরা শরীর কবরের ভিতরে কঙ্কালটা কড়মড় করে আওয়াজ দিচ্ছে। আপনারা যারা পুরান মুসল্লি আছেন হয়তোবা মনে আছে, কেউ মারতে পারে নাই ওই সাপ, ছোট সাপ।